ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে জিন জাতিদেরকে সরিয়ে দিলেন, মানুষ্য জাতিকে পাঠিয়ে দিলেন। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ্য জাতিকে পাঠিয়ে দিলেন, মানুষ্য জাতিকে পাঠিয়ে দিলেন। মানুষ্য জাতি পৃথিবীর জমিনে যাবে, আমার ইবাদত করবে, বান্দেগি করবে, উপাসনা করবে, আরাধনা করবে। মালাইকা ফেরেশতারা বলেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তারাও পৃথিবীর জমিনে যাবে, মারপিট করবে, খুনোখুনি করবে, দাঙ্গা ফাসাদ লাগিয়ে রাখবে, আপনার ইবাদত তারা করবে না। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, তারা পৃথিবীর জমিনে যাবে, আপনার ইবাদত তারা করবে না, করবে না, করবে না। রব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদেরকে কি জবাবটা দিয়েছিল? ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ পাক কেন আদম সন্তানদেরকে সৃষ্টি করব এটা একমাত্র কেবলমাত্র আমি জানি। তাহলে আমি আল্লাহ পাক যেটা জানি তোমরা সেটা জানো না। তাহলে আমাদের কেন বানালেন এটা তিনি জানেন। ছোট্ট করে কথা। তাহলে তিনি যে উদ্দেশ্য নিয়ে আমাদের বানালেন না, পৃথিবীর জমিনে তারা ইবাদত করবে। ইবাদত কেন করব? নামাজটা কেন পড়ব? প্রশ্ন তো হতেই পারে। পৃথিবীর জমিনে হাজারো ধর্ম আছে, হাজারো ধর্মের মানুষ আছে, অনুসারী অনুগামী আছে। তারা তাদের প্রভুকে, তারা তাদের ধর্মে যাকে অনুসরণ করে প্রভু বলে মেনেছে, সেই প্রভুকে সামনে রেখে তারা উপাসনা করে, করে না? কিন্তু আমরা পৃথিবীর জমিনে একটাই ধর্ম আছে, যে ধর্মের অনুসারীরা তাদের রবের ইবাদত করে, তাদের রবকে না দেখে করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সে ধর্ম কোনটা? ইসলাম ধর্ম। ওই ধর্মের অনুসারীদের বলা হয় মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, পৃথিবীর জমিনে আমি আপনি আছি, তো পৃথিবীর জমিনে হাজারো ধর্মের মানুষ রয়েছে, তারা তাদের রবকে প্রভুকে সামনে রেখে ইবাদত করে, উপাসনা করে, আরাধনা করে, যেটাই বলুন, চার্চে বলুন, মন্দিরে বলুন, গির্জায় বলুন।
বিশ্বাস করুন, পৃথিবীর জমিনে একটা ধর্মের অনুসারী অনুগামী যারা, তাদের রবকে চোখে কখনো দেখেনি। দেখেছে? তাহলে ইবাদত করছে কি জন্য? কিসের ভিত্তিতে ইবাদত করছে? কেন নামাজটা পড়ছি আমি আপনি? কার উপরে ভরসা রেখে করছি? কিসের উপরে ভিত্তি করে করছি? কিসের উপরে বিশ্বাস রেখে করছি? একদিন না একদিন অন্তরে প্রশ্নটা হয়তো হয়েছিল, হয়তো জেগেছিল, আমরা সেজদা করছি কাকে করছি? অন্তরে বিশ্বাস।
আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, বলো বলো বলো, কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের ঈমান আশ্চর্য বলবেন, অবাক করা বলবেন? সাহাবায়ে কেরামের উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের মনে হয়েছে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতাদের ঈমান আশ্চর্য অবাক করা ঈমান, মালাইকা ফেরেশতাদের ঈমানটা আশ্চর্য অবাক করা ঈমান। আল্লাহ নবী বললেন, তোমাদের উত্তরটা ভুল হয়েছে। আল্লাহ নবী বলে দিলেন, কারণটাও বলে দিলেন, এজন্য তাদের ঈমান আশ্চর্য নয়, অবাক করা নয়। কারণটা হলো আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা আল্লাহ পাকের আরশের ছায়ায় রয়েছে, আল্লাহ পাকের নূরের তাজাল্লির মধ্যে রয়েছে, আল্লাহ পাকের হুকুমে আহকামের মধ্যে তারা লিপ্ত,
তারা লিপ্ত। এজন্য তাদের ঈমান আশ্চর্য নয়। সাহাবারা বললেন, হুজুর আল্লাহ নবীদের ঈমান মনে হয় আশ্চর্য অবাক করা ঈমান। আল্লাহ নবী বললেন, না, এবারও তোমাদের উত্তর ভুল হলো। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কারণ? কারণ নবীদের উপরে, রাসূলদের উপরে আল্লাহর ওহী নাজিল হয়। তারা পৃথিবীর জমিনে আল্লাহর খলিফা, আল্লাহর খলিফা। পৃথিবীর জমিনে তাদের উপরে দায়িত্ব ছিল আল্লাহর খেলাফতের, ওয়াহদানিয়াত, কুদবাত, রিসালাত, তাওহীদের দায়িত্ব তাদের উপরে। আসমানি কিতাব নিয়ে তাওহীদের বাণী পৌঁছে দেওয়া তাদের উপরে দায়িত্ব ছিল। এজন্য তাদের ঈমান আশ্চর্য নয়। সাহাবারা বললেন, হুজুর আপনি বলুন। আল্লাহ নবী বললেন, তোমরা বলো। শেষে বলছে, হুজুর আমরা মনে হয় আমরা গুনাহগার সাহাবা, আমাদের ঈমানটা হয়তো আশ্চর্য ঈমান, আমাদের ঈমানটা আশ্চর্য ঈমান।
আল্লাহ নবী বলতে লেগেছেন, ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, শোনো বাবা শোনো, তোমাদের উত্তরটা এবারও ভুল হলো।
হুজুর আমাদের ঈমান আশ্চর্য, উত্তর ভুল।
হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী বলতে লেগেছেন, এজন্য তোমাদের ঈমান আশ্চর্য নয়, অবাক করা নয়। তোমাদের ঈমান এজন্য আশ্চর্য নয়, অবাক করা নয়, হলো এটাই, তোমরা হলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, তোমরা নাকি আমি মুহাম্মাদের সম্মুখ থেকে আমাকে দেখেছো, স্বচক্ষে দেখেছো, আমাকে দেখেছো। আমি রাসূলুল্লাহ চেহারা এমন, নূরের চেহারা, আমার চাল চলন এমন, আমার ওঠা বসা এমন, আমার কথাবার্তা এমন, আমার আখলাক এমন, আমার আদর্শ এমন, আমার সমস্ত মুজিজাগুলো তোমরা সামনে থেকে দেখেছো। আমি রাসূলুল্লাহ যখন সূর্যকে ইশারা করেছি, সূর্যটা মাগরিবের রক্ত থেকে আসরের রক্তে ফিরে এসে তোমরা দেখেছো। আমি রাসূলুল্লাহ যখন চাঁদকে ইশারা করেছি, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে, তোমরা দেখেছো। আমি রাসূলুল্লাহ যখন গাছকে ইশারা করে দেখেছি, গাছ হিলতে দুলতে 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 আমার সম্মুখে দাঁড়িয়ে গিয়েছে, এগুলো তোমরা দেখেছো। এখন তোমরা বলো, এখন তোমরা বলো, আমার এই সমস্ত দেখার পরেতে তোমরা ঈমান আনবে না তো কারা ঈমান আনবে?
এটা বলা গেল না, সুবহানাল্লাহ। এইসব দেখার পরে, আমার সমস্ত মুজিজা দেখার পরে তোমরা ঈমান আনবে না তো কারা ঈমান আনবে? কাজে তোমাদের ঈমান আশ্চর্য। সাহাবারা বললেন, হুজুর আমাদের ইলমের মধ্যে, জ্ঞানের মধ্যে না, জ্ঞানের মধ্যে না। আল্লাহর নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা বলতে বললেন, হুজুর আপনি বলুন, বলুন, আমাদের জ্ঞানের মধ্যে নেই। আল্লাহ নবী বলতে শুরু করলেন,
ও আমার সাহাবারা শোনো শোনো শোনো, সুম্মা তুবা সুম্মা তুবা সুম্মা তুবা, যারা অনেক পরে আসবে, অনেক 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 পরে আসবে, লিমান রাআনি ওয়া আমানা বি। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, যারা আমাকে না দেখে ঈমান আনবে তারা নাকি অনেক পরে আসবে, অনেক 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 পরে আসবে, আমাকে না দেখে ইবাদত করবে, আল্লাহ আল্লাহ রসুলকে না দেখে ইবাদত করবে, বান্দেগি করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ যাকাত কুরবানি তাসবিহ তাহলিল দান খায়রাত করবে। ও আমার সাহাবারা শোনো শোনো শোনো, কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে আল্লাহ পাকের সম্মুখে তাদের ঈমানটা আশ্চর্য ঈমান, অবাক করে ঈমান হিসাবে ধরা হবে।
আশ্চর্য ঈমান, অবাক করা ঈমান ধরা হবে। কাদের ঈমান? আমার আপনার ঈমান। বিশ্বাস করুন, জান্নাতে যখন জান্নাতীরা সব চলে যাবে, জাহান্নামের জাহান্নামীরা যখন সব চলে যাবে, দরওয়াজা সব যখন বন্ধ হয়ে যাবে, কেউ বাইরে বেরোতে পারবে না, আল্লাহ তখন জিজ্ঞাসা করবেন, ও আমার মালাইকারা একবার যাও তো জান্নাতের ভিতরে গিয়ে জান্নাতের জিজ্ঞাসা করো, সমস্ত ওয়াদাকৃত নিয়ামত তারা পেয়েছে কিনা। জিজ্ঞাসা করা হতে সবাই উত্তর দেবে, আমরা আলহামদুলিল্লাহ সব পেয়ে গেছি, কিন্তু একটা ছাড়া।
জান্নাতের জান্নাতীরা বলবে, আমরা আমাদের রব্বুল আলামিনের দিদারটা এখনো বাকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মালাইকা ফেরেশতারা আল্লাহকে এসে বলবে, আল্লাহ সব জান্নাতের নিয়ামত সব পেয়ে সব দিয়ে দেওয়া হয়েছে, একটা ছাড়া। সেটা কি? সেটা বলছে, আল্লাহ আপনার দিদার তারা এখনো পাইনি, আপনার দিদারের অপেক্ষায় জান্নাতের বড় নিয়ামত, সেটার অপেক্ষায় জান্নাতের জান্নাতীর অপেক্ষমান। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মালাইকা ফেরেশতাদের বলবেন, শোনো শোনো, এই দেখো তোমরা এবারে তোমরা বলেছিলে না আমার বান্দারা ইবাদত করবে না, দুনিয়ার জমিনে গিয়ে শুধু মারপিট দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে থাকবে। আমি আল্লাহ কেন বানিয়েছি আদম সন্তানদেরকে, আমি কেন বানালাম তাদেরকে? বড্ড মোহাব্বত ভালোবেসে তাদের বানিয়েছি। দেখো আজকে জান্নাতের মধ্যে তারা অপেক্ষমান, তারা আমাকে না দেখে ইবাদত করেছে, আমাকে না দেখে সিজদা করেছে, আমাকে না দেখে রোজা রেখেছে, হজ আদায় করেছে, যাকাত দিয়েছে, কুরবানি আদায় করেছে, তাসবিহ তাহলিল দান খায়রাত করেছে, হালাল মেনে চলেছে, হারাম ছেড়ে দিয়েছে। সব তাদের অপশন ছিল, সামনে সুযোগ ছিল, তথাপিও তারা করেনি। আমি আল্লাহর ভয়েতে তাদের সামনে আমি নেই, আমি শুধু বলেছি তাদেরকে আমি তাদের ঘাড়ের থেকেও, ঘাড়ের শিরার থেকেও কাছে আছি। এতটুকু তারা বিশ্বাস রেখে ইবাদত করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ আদায় করেছে, যাকাত দিয়েছে, কোরবানি আদায় করেছে, হালাল পথে চলেছে, হালাল ইনকাম করেছে, হারাম ছেড়ে দিয়েছে, আমার ভয়ে করেছে। রমজান মাস রোজা রেখেছে, পারলে পারত বান্দাটা আমার দরজা লাগিয়ে দিয়ে খেয়ে নিতে, রোজাটা ভেঙে ফেলতে, কেউ তো দেখতে পেত না, কিন্তু তার মনে আমার ভয়টা ছিল। তোমরা বলতেন আমার বান্দারা, আমার বান্দারা তারা দুনিয়াতে গিয়ে নামাজ আমার ইবাদত করবে না। দেখো দেখো দেখো, আমার বান্দা আমাকে ভয় করছে। শুধু বিশ্বাস। একবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ।
মালাইকা ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলবে, ও আমার মালাইকা ফেরেশতারা, তাড়াতাড়ি করে আমার সম্মুখ থেকে নূরের পর্দা তুলে দাও, তুলে দাও, তুলে দাও। আমি আল্লাহ পাক জান্নাতের সমস্ত জান্নাতীদের সব থেকে বড় নিয়ামত আমার দিদারটা দিয়ে দেব।
আর একটু জোরে বলা গেল না? জান্নাতে যাওয়া, আল্লাহর সাথে সাক্ষাৎ, নবীর সাথে বসবাস করতে গেলে পৃথিবীর জমিনে প্রস্তুত হতে হবে। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন সেটার মূল্যায়ন করতে হবে। আজকে আমি এতক্ষণ আপনাদের খিদমতে সংক্ষিপ্ত আকারে কষ্ট দিয়েছি নাকি? আপনারা কষ্ট পেয়েছেন তো নাকি? কষ্ট দিয়েছে আপনাদের? এই এতক্ষণ সময় আবার নিয়ে এসে 12টার মধ্যে শেষ করার কথা, তাই তো নাকি? একটার মধ্যে, সেখানে বাজে অলরেডি 2টো। যে রাগ করেছেন? হ্যাঁ, যাই হোক, গুনাহগার আপনাদের খিদমত এসেছিলাম, সংক্ষিপ্ত আকারে একটা কথা বলে যাই, একটার উপরে আলোচনা রাখলাম সংক্ষিপ্ত আকারে, সেটা হলো আল্লাহ আমাদের যে জন্য পাঠিয়েছেন সেটার মূল্যায়ন করুন। মানুষকে খুশি করতে যাবেন না, পাবেন না, কিচ্ছু পাবেন না। আপনি যদি তার 100টার মধ্যে 99টা উপকার করে থাকেন, যদি একটা উপকার ক্ষতি করেননি, ওই উপকারটা করতে পারেননি, সরি, দুঃখিত বলেছেন, আমার দ্বারা কাজটা হবে না, জাস্ট এতটুকু, আপনি তার ক্ষতি করেননি, 100টা উপকার সে ভুলে যাবে, 100টা উপকার সে ভুলে যাবে। সে একটা জায়গায় সে থাকবে যে আমি তোকে বললাম তুই কাজটা করলি না। কথা বুঝতে পারছেন না কি বলছে? আপনি তার 99টা উপকার করলেন, একটা উপকার করতে পারেননি, ও সারা জীবন ওইটাই মনে রাখবে। আর আপনি যে 99টা উপকার করেছেন সেটা ভুলে যাবে। কিন্তু আমার আল্লাহ, আমার রব, আমার প্রভু, আমার পরওয়ারদিগারে বেনিয়াজ, বান্দা তোর একটা একটা একবার আমাকে খুশি কর, একটা মাধ্যমে আমায় খুশি কর, একটা আমল, বেশি আমল চাইনি। লিকা রাব্বি মান কানা ইয়ারজু, ইচ্ছা করো আমার সাথে সাক্ষাৎ করার, লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহ, বান্দা তোরা অল্পই আমল কর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অল্প আমল কর, বেশি আমলের প্রয়োজন নেই, যতটুকু করবি খাঁটি করবি, ভালো করবি, বেশি আমল আমাকে দেখাবার কোনো দরকার নেই। নামাজটা পড়, অন্তরটা পরিশুদ্ধ রাখ। কি না আমায় খুশি করার জন্য তুই ইবাদতটা করছিস, এতটুকু আমি যদি বুঝতে পেরে যাই তুই আমার জন্য করেছিস, বান্দা শোন, তোর দুনিয়া আখিরাত সব কামিয়াব করে দেবো। যা, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। এতটুকু যদি আমরা আল্লাহকে বুঝিয়ে দিতে পারি, আল্লাহ আমরা কিচ্ছু চাই না দুনিয়াতে, শুধু আপনি খুশি হন, আপনি রাজি হয়ে যান, আমরা এটাই চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদারের চাওয়া পাওয়া তো এটাই, আর কিচ্ছু না। ইমানদার দুনিয়ায় থাকতে আসেনি যে বিশ্বাস করুন, আমরা সেই মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরীয়ত কুতুবুল আলম দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষ আমি আপনি, যে সেই সিলসিলার অনুসারী অনুগামী আমি আপনি, সেই সিলসিলার বড় তালিম হলো জিকির, জিকির আজকার করা। ফজরের নামাজ পর, মাগরিবের নামাজের পর আমরা জিকির করব। যে এই সিলসিলার উসুল হলো, নীতি আদর্শ হলো অন্তর পরিশুদ্ধ করতে হবে আল্লাহর জিকিরের মাধ্যম দিয়ে, নামাজের মাধ্যম দিয়ে, আল্লাহর ইবাদতের মাধ্যম দিয়ে। যাই হোক, এতক্ষণ আপনাদের খিদমতে ছিলাম, আলোচনা রাখলাম। বেয়াদবি হলে ক্ষমা করবেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন, দুঃখ কষ্ট দিয়ে থাকলে মাফ করবেন। মাফ করবেন তো নাকি? দুঃখ কষ্ট পেলে মাফ করে দেবেন, মাফ করবেন তো নাকি? হ্যাঁ, মাফ করবেন তো? তাহলে দুঃখ কষ্ট পেয়েছে, দুঃখ কষ্ট পেলে তো মাফ। যে যাই হোক, দোয়া রাখবেন। এতক্ষণ আপনাদের খিদমতে ছিলাম। আমি সব বুঝতে পারছি অনেকের ভাইদের সব মনে রাগ আমার উপরে, কিচ্ছু করার নেই, আমার খুব খারাপ লাগছে। বিশ্বাস করেন, আমার জীবনে এমন ঘটনা ঘটেনি। আমি এই জায়গায় এই জলসায় পরপর 3 বছর আল্লাহ পাক আনালেন, এই বছরের মতন অবস্থা আমার কোনো বছরে হয়নি। যাই হোক, আমি সকলের কাছে আবার ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা চাইছি, সবাই আমায় ক্ষমা করবেন। আর সামনে ইসালে সওয়াব আসছে 21, 22, 23 ফাল্গুন, যাবেন তো নাকি? যে আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব রমজান শরীফ মাসে পড়েছে, রমজান শরীফ মাসে হবে এবারে ইনশাআল্লাহ। সবাই আসবেন, সময় মতো আসবেন, ফুরফুরা শরীফে মাজারাত সব জিয়ারত করবেন, হুজুর কেবলাদের দরবারে যাবেন, সোহবতে বসবেন, তালিম নেবেন, ফজরের নামাজ মাগরিবের নামাজের পরে জিকিরের তালিমে শামিল হবেন, আর 5 ওয়াক্তের নামাজ বা জামাতের সাথে আদায় করবেন। নিজের মালপত্র সামানপত্র সাবধানে রাখবেন, বাচ্চা নিয়ে গেলে বাচ্চাদের সাবধানে রাখবেন। আর যেহেতু রমজান শরীফ মাস, নিজেদের সাথে কিছু গোটা ফল কিছু সাথে নিয়ে নেবেন, যে পানির বোতল নেবেন, সাথে কিছু গোটা ফল রাখবেন। দরবার শরীফে প্রত্যেকটা হুজুরদের দরবারে ইফতারির ব্যবস্থা থাকবে, ইফতারির ব্যবস্থা থাকবে, সাহরির ব্যবস্থা থাকবে, রাত্রির খাবারও ব্যবস্থা থাকবে। সকলে দাওয়াত কবুল করলেন তো নাকি? আলহামদুলিল্লাহ। আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু সালামের নজরানা পাঠাবো। ইয়া নবী সালাম। যেসব ভাইয়েরা বাইরে দাঁড়িয়ে আছেন চলে আসেন, আখেরি দোয়া হবে, শেষ মোনাজাত হবে। যাদের পায়ে জুতো আছে জুতোটা খুলে দাঁড়াবেন। অন্তর থেকে সালাত ও সালামের পাঠ করি আমরা। সবুজ গম্বুজের নিচে আরাম করছেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের হায়াতুন নবী, যিনি জিন্দা আছেন, জিন্দা ছিলেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক যাকে জিন্দা রাখবেন। এবং কেমন জিন্দা? আল্লাহ পাক বলছেন, আমি আমার নবীদের কবরে তাদেরকে আমি আল্লাহ রিজিক দিয়ে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তো সেই নবীকে সালাতে সালাম পাঠ করছি, সেই নবীকে সালাম জানাবো, বসে বসে বেয়াদবের মতো নয়। যাই হোক, সব আপনারা জানেন আলহামদুলিল্লাহ, নতুন করে বলার কিছু নেই। এখন অনেক আগাছা চারগাছা সব বেরিয়েছে, গজাচ্ছে আশপাশে, খবর পাচ্ছি আমি, তাই তো নাকি? যে এদিকে আশপাশে মনে হয় নেই, আমি খবর পাচ্ছি, সব বলছে বেদাত বেদাত বেদাত, বলছে না বলছে না, বলছে বেদাত, যাই বলো বেদাত, হারাম, হ্যান ত্যান এই সমস্ত কথাবার্তা, এই করা যাবে না, ওই করা যাবে না, হারাম হারাম হারাম। হারাম তো একটা দলিল দাও হারামে, হারাম তো শুধু মুখে বলে দিলে হবে না, হ্যাঁ মুখে বলে দিলে হবে হারাম বেদাত, দলিল দাও। আমাদের আল্লাহ চাইতো অনেক দলিল আছে, তোমাকে দলিল দিয়ে চাপা দিয়ে দেওয়া যাবে, কথা ঠিক কিনা ভুল বলে চাপা দিয়ে দেওয়া যাবে। যাই হোক, কোন রকম প্ররোচনায় পা দেবেন না। বর্তমান সিলসিলার মধ্যে অনেক রকম কথাবার্তা চলছে, বিভ্রান্ত মানুষ কোথায় কোন দিকে যাবে বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে, মানুষ দিশেহারা মতন হয়ে যাচ্ছে, জিজ্ঞাসা করছে কি করব আমরা এই পরিস্থিতিতে, কি করা যাবে এই পরিস্থিতিতে। আমাদের বর্তমান সময় আমি একরকম কথা বলছি, আমি ব্যক্তি এখানে একরকম কথা বললাম, আর একটা স্টেজে গিয়ে আমি আর এক রকম কথা বলছি। আমি ব্যক্তি এক মাস আগে একরকম কথা বললাম, এক মাস পরে আর এক রকম কথা বলছি। আমি ব্যক্তি 6 মাস আগে একরকম কথা বলেছি, আবার 6 মাস পরে আর এক রকম কথা বলছি। যাই হোক, বর্তমান সময় খুব কঠিন সময় চলছে, নিজেদের ঈমান আমল ঠিক রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সুবুদ্ধি দিয়েছেন, বিচার ক্ষমতা দিয়েছেন, অন্তর থেকে আমরা বিচার করব, ভাবনা চিন্তা করে দেখব। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উসুল হুজুরের রেখে যাওয়া ওসিয়ত নসিহতকে আমরা সামনে রাখব, সামনে রেখে আমরা জীবন যাপন করব। হুজুরের ওসিয়ত নসিহতের মধ্যে, হুজুরের উসুলের মধ্যে যেটা পড়বে, যাকে পড়বে, যে পড়বে, বুকে জড়িয়ে নেব। কি বললাম? উসুলের মধ্যে, ওসিয়ত নসিহতের মধ্যে যেটা পড়বে, যে পড়বে, বুকে জড়িয়ে নেব, মাথায় রাখবো।
আর সেই মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহির আল আওলাদদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে, তাদের সিলসিলার বিরুদ্ধে মানুষকে প্ররোচনা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে মানুষকে একটা গ্রুপিং করার চেষ্টা চলছে বহুত দিন থেকে। নিজেদেরকে সেই জায়গা থেকে বাঁচিয়ে ঠিক রেখে সে সমস্ত প্ররোচনায় পা না দিয়ে, মুখরোচক কথায় কান না দিয়ে নিজেদেরকে একটু ঠিক রেখে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির রেখে যাওয়া ওসিয়ত নসিহতকে সামনে রেখে আমরা জীবন তৈরি করব। তাদের মুহাব্বত, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদের মুহাব্বত, কুরাইশি খানদানদের মুহাব্বত অন্তরে রাখবো, দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদদের মুহাব্বত অন্তরে রাখবো। অন্তরে রেখে আমরা তাদের রেখে যাওয়া ওসিয়ত নসিহতকে সামনে রেখে পাঁচ হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন হুজুরদের রেখে যাওয়া, জি সেই মোতাবেক আমরা জীবনটা তৈরি করব। বলি ইনশাআল্লাহ। আমরা কোন রকম প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই, বিভ্রান্ত হওয়ার কোনো প্রসঙ্গ নেই, বিভ্রান্ত হওয়ার কোনো দরকারও নেই। কেন বিভ্রান্ত আপনি হবেন বলুন? কেন হবেন আপনি? দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে দেখুন, ব্যাস আলহামদুলিল্লাহ। যাই হোক, সকলে আসেন, আমরা সালাতু সালাম পাঠ করব। পায়ে জুতো থাকলে জুতোটা খুলে দাঁড়াবেন, মুহাব্বতের সাথে পড়ি।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ, طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول يا حبيب سلام صلوات الله. أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير غالي أنت مصباح صدوري. يا نبي سلام عليك، يا رسول سلام
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রোজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে বসেন।
করলে ভালো হতো, সকালবেলা রাত
5 মিনিট করবো কি বলছেন?
বাদ দেন, 5 মিনিট করলে আবার।